আসসালামু আলাইকুম। আপনারা যারা এবার কৃষি গুচ্ছ ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবেন, আপনাদের জন্য বিরাট একটা সুখবর রয়েছে। সেটা হচ্ছে এবছর কৃষি গুচ্ছ ভর্তি পরীক্ষায় টোটাল 145টা আসন কিন্তু গত বছরের তুলনায় বেড়ে যাচ্ছে। কারণ হিসাব মতে গত বছর এই কৃষি গুচ্ছে টোটাল আসন ছিল হচ্ছে 3718, আর এবছর 145টা আসন বেড়ে সেটা হয়ে যাচ্ছে 3863টি। সো আপনারা যারা কৃষি গুচ্ছ ভর্তি পরীক্ষা দিবেন, আপনাদের জন্য এটা কিন্তু বিশাল একটা বিরাট একটা সুখবর। আর পাশাপাশি আরো কিছু গুরুত্বপূর্ণ পয়েন্ট আপনারা যারা কৃষি গুচ্ছ ভর্তি পরীক্ষা দিবেন তাদের জন্য। কৃষি গুচ্ছ ভর্তি পরীক্ষার আবেদন শুরু হচ্ছে 15ই ফেব্রুয়ারি, আর পরীক্ষাটা অনুষ্ঠিত হবে হচ্ছে 12ই এপ্রিল। আর আরেকটা গুরুত্বপূর্ণ পয়েন্ট সেটা হচ্ছে ভর্তি পরীক্ষার জন্য এবার কিন্তু কৃষি গুচ্ছ ভর্তি পরীক্ষার টোটাল যে দায়িত্ব, এটা কিন্তু বর্তাচ্ছে হচ্ছে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের উপর। সো আপনারা যারা কিন্তু এবার কৃষি গুচ্ছ ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবেন, আপনাদের জন্য লাস্ট একটা পরামর্শ দিব, সেটা হচ্ছে এই যে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের বিগত বছরে যে প্রশ্নগুলো আছে, এই প্রশ্নগুলোর উপর আপনারা একটু নজর দিবেন, যেহেতু এবছর টোটাল দায়িত্বটা বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় এই গ্রহণ করতেছে। সো আজকে এতটুকুই। আর আপনারা যারা কৃষি গুচ্ছ ভর্তি পরীক্ষার জন্য প্রস্তুতি নেবেন, আপনারা খুব দ্রুত আবেদন করতে পারবেন। এই আবেদনটা শুরু হবে হচ্ছে 15ই ফেব্রুয়ারি, আর পরীক্ষা অনুষ্ঠিত হবে হচ্ছে সারা বাংলাদেশে একযোগে 12ই এপ্রিল। ওকে, এরকম ইনফরমেশনমূলক ভিডিওগুলো পাওয়ার জন্য আপনারা অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন।